নমস্কার। আর এই মুহূর্তে প্রায় ঘড়ির কাঁটায় প্রায় বাজে বারোটা। রোজ দিন আমরা যাত্রা করে হোটেলে কোনো না কোনো হোটেলে খাওয়া দাওয়ার পর তার তারপর আমরা বাড়ি ফিরি বা কেউ হোটেলে ফিরে যায়। তো আজকের খুশির খবর যেটা, যাত্রা না করে আমরা খাওয়া দাওয়া করে ফিরছি, তাই তো?
একদম।
আর অলরেডি পেছনে টিমটা দেখেই বুঝতে পেরেছেন এবছরের পালা। আমি বলবো না দাদা কই, রাহুল দা একটু পরিচয় করিয়ে দিই। রাহুল দা, রাহুল গোস্বামী আপনাদের পরিচিত, খুব সুপরিচিত দাদা।
নমস্কার,
এবং ওদিকে ঋত্বিক দা রয়েছেন, আমাদের ম্যাডাম রয়েছেন, আমাদের শিল্পাদি রয়েছেন, মৌসুমীদি রয়েছেন, পেছনে দাদা আপনারা সকলেই চেনেন। দাদা নামটা বলুন, আমি বলছি না।
মাইসেলফ নবীন কুমার।
হ্যাঁ, নবীন কুমার রয়েছেন। তো কেমন লাগছে বলো আজকে?
দারুণ দারুণ, ফার্স্ট ক্লাস।
মনে কষ্ট আছে, যাত্রাটা হয়নি।
কিন্তু আমার দারুণ লাগছে, ভীষণ ভালো লাগছে।
সত্যি অনেকদিন বাদে এসছিলাম, এক বুক আশা নিয়ে এসেছিলাম যে ভালো একটা প্রোডাকশন দেখে একটু ভিডিও করে তারপর বাড়ি ফিরবো। ভিডিও হলো না, প্রডিউসার যথেষ্ট ভালো খাইয়েছে আমাদেরকে এই মুহূর্তে, সবাই আমরা পেট ভরে খেয়েছি এই হোটেলটাতে। হ্যাঁ দাদা একটু হোটেলটার দিকে দেখাও তো। ঠিক আছে, হোটেলটার একটু অ্যাড হোক। চণ্ডীপুরে রয়েছি এই মুহূর্তে আমরা। আর পালার নাম
লক্ষ্মী চাইছে সিঁদুর
লোক।
সিঁদুর ভিক্ষা,
ভিক্ষা।
আবার আসবো আবার দেখবো। এখনকার মতো বিরোধী নিলাম, কারণ হলো না ওয়েদারের জন্য, তাই
হলো না,
ওয়েদার,
তো? ঋত্বিকদা কিছু বলো।
কি বলবো, আকাশে চাঁদ অত যাত্রা করতে পারলাম না, এর জন্য ভীষণ মানে দুঃখিত এবং আনন্দিত দুটোই।
চাঁদটা ঝাপসা দেখো।
না, আমি একটা জিনিস বলবো, এখান থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ জোরেই বলো,
আচ্ছা, আজকে প্রায় বৈশাখ মাসের আমরা শেষে এসে পৌঁছেছি।
তুই তো আছিস বলার জন্য।
আমাদের এখন লাগাতার যাত্রাপালা রয়েছে, জ্যৈষ্ঠ মাসে বেশ কিছু ডেট প্রথম দিকে তো রয়েইছে। তো যারা যারা এখনো পর্যন্ত এই প্রযোজনাটি দেখেননি, আপনাদেরকে অনুরোধ করব দেখুন, কারণ হতে পারে একটা আন্ডারডগ হিসেবে আমরা কাজ করছি, ঠিক আছে? আমাদের কোনো প্রচার নেই। আর সুদীপ আমাদেরকে ভালোবেসে আমাদের যাত্রা শুনতে এসেছিল। আমরা সবাই মিলে দুঃখিত, সুদীপও দুঃখিত, কিছু করার নেই, প্রকৃতির কাছে তো আমরা কিছু করতে পারি না। তো আশা করি ভবিষ্যতে সুদীপ যাত্রা আমার প্রাণ আপনাদেরকে আমাদের যাত্রার অংশ তুলে ধরে দেখাবে।
আগে বলো। হুম,
সবাই ভালো থাকবে।
ইয়েস, সবাই ওর পাশে থাকবেন। Thank you.
R সবাই পাশে থাকবেন, আমার পাশে নয়, পুরো প্রোডাকশানের পাশে থাকবেন।
Hundred percent.
কারণ আমার পাশে তো অলরেডি আছে এক লাখ তিপ্পান্ন হাজার পরিবার হয়েছে আমার পাশে, কিন্তু এই মানুষগুলোর পাশে থাকতে হবে আর নবরঞ্জন অপেরার পাশে থাকতে হবে। প্রোডাকশানের নামটা আরেকবার জোর করে বলতে বলবো সবাই।
Lakshmi
Lakshmi চাইছে
চাইছে সিঁদুর
চাইছে সিঁদুর।
সিঁদুর ভিক্ষা।
ভিক্ষা,
দেখা হবে কোনো না কোনো প্যান্ডেলে, আবার নতুন কোনো ব্লকে। সবাই তত সময়ের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata
tata.
Thank you.
tata tata tata.
দেখা যায়।
অনেক আশা নিয়ে এসেছিলাম, কিন্তু হলো না।
কাট, ভালো হয়েছে ফ্রেম। তুই।